তো বন্ধুরা, আমরা এখন যাব নিউ দীঘা থেকে আমরা বেরিয়ে পড়েছি মোহনার দিকে। এই দিকটায় মোহনা, ঠিক আছে? তো মোহনার দিকে যাব। এখন আমরা যেখানটা আছি এই জায়গাটার নাম কিন্তু খুব সুন্দর, গোল্ডেন বিচ। তো আমরা গোল্ডেন বিচে এখন দাঁড়িয়ে আছি। আমরা বলা ভুল, আমি এখন দাঁড়িয়ে আছি গোল্ডেন বিচে। তো এই পাশটা দেখো কত সুন্দর, হ্যাঁ, মন্তা কাঁটা প্লাস ঝাউ গাছ সবই রয়েছে। আর ওই দিকটা যাবো আমরা, মোহনার দিকটা যাবো, ওই দিকটা মোহনা আছে, তোমরা জানো। তো এই গোল্ডেন বিচ, এখানেও কিছু মানুষ নেমেছেন। বেশ সুন্দর এই জায়গাটা, বেশ সুন্দর কিন্তু দেখো, মানে বেশ পাথরগুলো এবড়ো খেবড়ো ছড়ানো এদিক ওদিক। আর সেখানটা ঝামা টাইপের দেওয়া রয়েছে, মানে তবে এখানটায় কিন্তু ঢেউ খাওয়া যাবে না, কারণ এখানটায় ঝামা রয়েছে, আঘাতপ্রাপ্ত হতে পারো, মানে যদি কেউ ঢেউ খাওয়ার চিন্তা ভাবনা করো এখানটায় এসে। তো যাই হোক, এখানটা এতটাই, এর বেশি ভিডিওটা আমি বড় করবো না। নেক্সট ভিডিও হবে মোহনাতে গিয়ে। যদিও মোহনার ভিডিও আমি আগেও পোস্ট করেছি, আজকেও নতুনভাবে একটা হবে মোহনার ভিডিও। চলো দেখা যাক।